আবার চার দিন।
চার দিন।
হ্যাঁ, চার দিন আটকানো।
আপনার নাম?
আমার নাম নজরুল ইসলাম।
ও, বাড়ি?
বাড়ি বড় ভাটখালী।
আপনার নাম?
আব্দুল আলিম।
বাড়ি? চুনকুড়ি। সবাই কি চার দিন আটকা?
না,
ও,
এইজন পাঁচ দিন আর আমি চার দিন।
পাঁচ দিন কি?
পাঁচ দিন আমি চার।
আপনার নাম কি?
মফিজুর রহমান।
ও, আপ- ও, আপনার কদিন আটকানো?
পাঁচ দিন।
ও, পাঁচ দিন কি পরিবারের সাথে যোগাযোগ করতে পারেন?
না, কোনোদিন ব্যবহার করতে পারি।
কথাও বলতে দেন।
কেউ তো পরিবারের সাথে কথা বলতে পারেন
না, পরিবারের সাথে কথা বলতে দেয় না।
অভিযানের বিস্তারিত বলুন।
আপনি ডাইরেক্ট বলে দেন যে উপস্থিত যখন হয়েছেন আপনারা জেলে বাওয়ালির, আপনাদের প্রথম টার্গেট ছিল জেলে বাওয়ালির নিরাপদে উদ্ধার করা। এই কারণে আপনারা প্রথমে গুলি করতে জানেন। তারা যখন গুলি করছে তখন
সকলেই মিলে চুনকুড়ি নদীর তক্তাখালী খালে সকল খাল অপারেশনের পরে চুনকুড়ি নদীর তক্তাখালী খালে আমার নির্দেশনায় ভোর সকাল আনুমানিক সাত ঘটিকা সময় দশজন জেলে ও তিনটি নৌকা জলদস্যুদের সাথে গোলাগুলির পর উদ্ধার করা হয় এবং একটি এক রাউন্ড গুলি উদ্ধার করা হয়, একটি সোলার প্যানেল উদ্ধার করা হয়। উদ্ধার কাজে সবাইকে সহযোগিতা করার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি।
এখন বর্তমান।
এই যে শিকড় টাইপের যেটা উঠে আছে। বৃষ্টিতে শুরু করে আসলে ভিজে ইয়া হয়ে যায়।
এই তো আছি বাবা, ভালো আছো?
হুম, হাঁটো।